আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আলোচনা করব রেডিয়েন্ট ফার্মাসিউটিক্যালস একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছেন, সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে আলোচনা করার চেষ্টা করব। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি অবশ্যই উপকৃত হবেন। আপনাদের যারা সরকারি চাকরি বয়স শেষ বা যারা মার্কেটিংয়ে কাজ করতে ইচ্ছুক ওষুধ কোম্পানিতে, তারা অবশ্যই রেডিয়েন্ট কোম্পানিতে আবেদন করতে পারেন বা ইন্টারভিউ অংশগ্রহণ করতে পারেন, কারণ আপনারা অবশ্যই অবগত আছেন যে রেডিয়েন্ট কোম্পানি একটা ভালো মানের কোম্পানি। তো দেখেন, এখানে মেডিকেল ইনফরমেশন অফিসার পদে তারা লোক নিবে। আর এই পদের জন্য আপনার কি কি রেসপন্সিবিলিটি পালন করতে হবে দেখেন এখানে, promote pharmaceuticals products to the medical professions in Bangladesh। অর্থাৎ আপনাকে আপনার যে কোম্পানির যে প্রোডাক্ট আছে সেই প্রোডাক্টের গুণগত মান এবং ভালো দিকগুলো আপনাকে মেডিকেল অফিসারের কাছে তুলে ধরতে হবে এবং তাদের কাছ থেকে জেনারেটিং প্রেসক্রিপশন ফর ডক্টর এবং ডক্টরের কাছে আপনার প্রেসক্রিপশন নিতে হবে, গ্রহণ করতে হবে এবং কালেক্ট অর্ডারস ফ্রম কেমিস্ট, অর্থাৎ আপনার যে দোকানদার আছে তার কাছে অর্ডার সংগ্রহ করতে হবে এবং আপনার যে মাসিক যে টার্গেট সেটা আপনাকে ফিল আপ করতে হবে। এবং এই পদগুলোতে আপনার শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে মাস্টার্স অথবা অনার্স, 4 বছর মেয়াদী degree in any discipline, biological science up to HSC, অর্থাৎ এইচএসসিতে বায়োলজিক্যাল সায়েন্স সহ আপনার থাকতে হবে এবং good communication skill both Bangla and English, অর্থাৎ বাংলা এবং ইংরেজিতে আপনার দক্ষতা থাকতে হবে, যোগাযোগের ভালো, বয়স 32 বছর নিচে এবং বাংলাদেশের যে কোনো জায়গায় আপনার কাজ করতে হবে। এবং আপনার ওয়াক ইন ইন্টারভিউ হবে 19, 20, 21 জানুয়ারি 2025 সকাল 10টা থেকে 4টা পর্যন্ত। এবং তারা কি অফার করবে আপনাকে দেখেন, চাকরি ওষুধ সুবিধা কি কথা কি বলছে, competitive remuneration package, contributory provident fund, gratuity, WPPF, festival bonus, quarterly incentive and half yearly incentive, foreign trip, medical support, marriage gift, leave fare assistance, group team insurance and other fringe benefits as per as the company policy। এবং আপনি যদি এই পদে ওয়াক ইন ইন্টারভিউতে অংশগ্রহণ করতে চান তাহলে আপনাকে কী কী কাগজপত্র নিয়ে যেতে হবে সঙ্গে, আপনাকে নিজে হাতে লিখে একটা অ্যাপ্লিকেশন নিতে হবে এবং উইথ রিজাম এবং পাসপোর্ট সাইজ ছবি অ্যান্ড ফটোকপি, ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি নিয়ে যেতে হবে। এবং আপনারা ওয়াক ইন ইন্টারভিউ অংশগ্রহণ করবেন কোন কোন লোকেশনে দেখেন, এই যে লোকেশন আছে ঢাকা, যারা আছেন ঢাকা লোকেশনে আপনারা এই লোকেশনে অংশগ্রহণ করবেন, বগুড়াতে এই লোকেশনে অংশগ্রহণ করবেন এবং রংপুরে যে লোকেশন এবং রাজশাহী, কুমিল্লা এবং খুলনা এই লোকেশনগুলোতে আপনারা ভালোভাবে খোঁজখবর নেবেন, নিয়ে তারপরে আপনার লোকেশনে অংশগ্রহণ করবেন। আর অবশ্যই নিয়োগটা সম্পর্কে ভালোভাবে খোঁজখবর নেবেন, তারপরে বুঝে শুনে নিজ দায়িত্ব থেকে ওয়াক ইন ইন্টারভিউ অংশগ্রহণ করবেন। আর প্রতিদিন আপডেট চাকরি খবর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল পেজটার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।